দর্শক বন্ধু, আমরা এখন দেখতে পাচ্ছি বিজিবি একটা ব্যাটালিয়নের একটা ক্যাম্প। হ্যাঁ, সিগন্যাল দিচ্ছে বিজিবি, সিগন্যাল দিচ্ছে আমারে। না না না, ওই যে ওই যে তারার তারার ইটা নিষেধ, এমনিতে এমনিতে তুলন যাব। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে সুন্দর একটা লেখা রয়েছে, বাজবো আর কতদিন নামাজ পড়ি প্রতিদিন। এই এই ভাইয়া, এই কাঠবাদামগুলো কত করে? এই এই প্যাকেট চল্লিশ টাকা, চল্লিশ টাকা প্যাকেট। আর আর এগুলো কি আচার? এই আচার এগুলো পঞ্চাশ টাকা করে। আর আর এগুলা
পঞ্চাশ টাকা। ওই লালটা আছে আচার, এটা চল্লিশ টাকা পাঁচ পিস।
এগুলো বড় এর না?
এটা আমের।
আর এখানে কি ভাইয়া?
এখানে কিছুই নাই ভাই, টুপি আছে, আতর আছে,
টুপি, আতর। আর আর এইগুলা কি ভাইয়া?
এগুলো তেঁতুলের আছে।
ও তুমি নামাজ যাবো তো না? এ তাড়াতাড়ি করতেছো, যাও নামাজ পড়ো গা। দর্শকবৃন্দ, এখানে নামাজ পড়ছে সবাই। নদী পার হওয়া যাবে ভাইয়া? সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন দেখতে পাচ্ছি সামনে সোমেশ্বরী নদী। ওয়াও, প্রচুর পরিমাণ পর্যটকের সাথে প্রচুর পরিমাণ কুকুরও চলে এসেছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন আমরা এখন আমরা এখন আপনাদেরকে সোমেশ্বরী নদীটা সামনে থেকে দেখানোর চেষ্টা করব। Wow, just wow wow, Someshwari নদীটা যা এখান থেকে ভিউজটা অনেক সুন্দর আসবে। ওয়াও, সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা আপনারা যারা এই এত সুন্দর একটা দর্শনীয় স্থানে আপনারা যারা আসেন নাই তারা অবশ্যই একবার হলেও ঘুরে আসবেন, ঘুরে যাবেন। এটা হলো নেত্রকোনার বিজয়পুর। ওয়াও, সোমেশ্বরী নদীটা জাস্ট ওয়াও, একদম সুন্দর।
এটা লয়ে
দিনা ভাই, ওই ওইটা কি ইন্ডিয়া?
হ্যাঁ, না ওটা বাংলাদেশ, বাংলাদেশ কে রে ওটা বাংলাদেশ।
হ্যাঁ, হ্যাঁ, ও ওই যে ওই যে সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আমরা দেখতে পাচ্ছি ওই যে ওই যে সামনে সামনে বর্ডার দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে কাঁটাতারের বেড়া দেওয়া দেখা যাচ্ছে।
না, এটা বাংলাদেশ। এই যে এটি সব বাংলাদেশে বাড়ি ঘর। রোজ
আমা আমার সামনে সিঁড়ি আছে, নন আমরা সিঁড়ি দেন আমি আসেন আম্মা।
কই?
এই যে ওই যে ওই যে নিচে অনেক অনেক দোকানপাট রয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন সিঁড়ি দিয়ে নামার চেষ্টা করছি।
নাম নাম নাম, নিচের দোকান আছে, নিচের দোকানে একটু সস্তা, আর উপরের দোকানে অনেক দাম জিনিস।
হুম, উপরের দোকানে অনেক দাম। সুপ্রিয় দর্শকবৃন্দ, অনেক অনেক কড়া সিঁড়ি। হ্যাঁ আম্মা আম্মা আমি আপনার দৌড়ে নি,
ছবিটা তোল সারান, এনে তুল, এনে তুল, এনে তুল, এনে তুল, এনে তুলুন দেবো। তুই হেঁটে ধর, আমাকে সবাই তুল, আমাকে সবাই
আমি আগে একটু ব্লগটা করে লই।
না, আমারটা তুল।
সুপ্রিয় দর্শকবৃন্দ, বটামা বটাম উফরে যাও, ছবি তুলে লও গো। না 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 ছাড়তাম না, এর লিগে আম্মার আর তোমরা তুলছি না। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, mister mister R D X rider, mister R D X rider জি,
R ডেক্স রাইডার সোনপাপড়ি আছে।
শনপাপড়ি,
শাহরুখ খান মার্কা সোনপাপড়ি।
শাহরুখ খান মার্কা শনপাপড়িটা কই কই প্যাকেটটা?
কয় পিস টাকা দাদা?
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা এখানে আসলে একদম সুলভ মূল্যে ইন্ডিয়ান মাল পেয়ে যাবেন। প্রিয় দর্শকবৃন্দ, এখানে খাবারের স্টল রয়েছে, মানুষ খাবার খাচ্ছে, চকলেট রয়েছে। ভাই পাঁচটা আসো ওইদিকে যাই।
এখানে কসমেটিক্স, চকলেটের দোকান রয়েছে, বিস্কিটের দোকান রয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা ভিউজটা একবার দেখে নিন, অনেক সুন্দর ভিউজ। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে এখন একটু নদীর সামনে যেয়ে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ ভাই, ওয়াও, অনেক সুন্দর পানি।
হ্যাঁ এ করিস ওই বিজয়পুর, বিজয়পুর যায় ফোন this আমার।
হ্যাঁ ভাই, হ্যাঁ কে কই যাও ভাই?
ওই বিজয়পুর, বিজয়পুর যাইতেছি কেন?
কে লিগে
ওই যে বাইরেটা আইসে তো,
তোমার ভাইয়েরা না তোমার লগে আইছে?
আইসে তো হ্যাঁ নামাজ পড়বার লাগিয়া কথা।
ও আচ্ছা আচ্ছা, এটা হলো বিজয়পুর মানে দুর্গাপুর সোমেশ্বরী নদী।
সোমেশ সোমেশ্বরী নদী আর দুর্গা।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ আপনাদেরকে দেখালাম। রায়ান এদিকে আসো, রায়ান এদিকে আসো, এদিকে আসো। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনার আপনাদেরকে এতক্ষণ দেখালাম। তুমি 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 এখানে দাঁড়ায় আমার ভিডিওটা করো, নাও ধরো ক্যামেরা। সুপ্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ আপনাদেরকে আমার ভিডিও দেখার জন্য আপনাদের আপনাদেরকে আমি বিনীতভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমার ভিডিও দেখতে যদি আপনাদের কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে ভিডিওটা দেখার জন্য সুযোগ করে দিবেন। আর আপনারা যারা এই দুর্গাপুর মানে বিজয়পুর যারা ঘুরতে এসেছেন তারা তো জানেনই এটা কি পরিমাণ সুন্দর একটা জায়গা, এবং আপনারা যারা আসেননি এবং তারা একবার হলেও ঘুরে যাবেন। আপনাদের যদি মানে সময়ে যদি আর কি মিলে তো তখন আপনারা ঘুরে যাবেন। এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার ইউটিউবের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।